এতলি মানুষ রুমের ভিতরে তোরা ফালাই চলিয়া লিখি রে।
আমরা আইছি ভাই ঝালমুড়ি খাইতে।
হ্যাঁ রে, তোরা এতলি মানুষ ফালাইয়া এই খোলামেলা ছাদের মধ্যে চলিয়া লিখে ডাকো দিলি না।
কাউসার ভাই না
এই গেঙ্গা করে আইছত কে?
আমি গোসল করাম এই জন্য আমি কই আমি কই তোরা কি আর খুঁজে পাই না, তোরা তো তো সবাই দিয়ে এই জায়গার মধ্যে।
এই গেঙ্গা করে আইছত কে? যা যা যা,
হ্যাঁ,
সব দয়ালে ভাই।
আরে কাউসার ভাই যে পার্টি দিছে ঝালমুড়ি পার্টি।
তো তো তোরা এই যে রুমও কাটলি সব কিছু করলি আমরা দেখলাম, তাহলে আমরা কই যাবি না?
গেলাম তো, যান যান যান।
না কাউসার ভাই কইতেছে কারো খাওয়াইতো না,
সব দিলেন, তেল
হ্যাঁ
কাউসার ভাই খাওয়াইবো আমাদের।
দিলেন না, তাইলে কেমন হইলো এটা?
কাউসার, এটা কি তা করলা তুমি?
আরে আমি খাওয়াই না তো, সবুজ ভাই খাওয়াইতেছে ভাই।
তো সবুজ বে খাওয়া এই বে খাওয়া তোমরা যদি আমরা কইতো না, মানুষ তো না খাইলেও হাত দে বলে ভাই আমরা বানাইতেছি তোমরা আইবানি। এই যে আমি বইয়া রইলাম কোচ।
বেশি তো গরমে মেলা কিছু খাওয়া হয়, তো গরমে মেলা কিছু খাওয়া হয়, চুপ করে এরা তো কেউ জানে না।
হ্যাঁ, তো এখন তো আমরা রুমে কাটা হয়েছে। আরে এটা তো আমরা রুমে কাটা হয়েছে, আমরা দেখছি। সোহাগ, তুমি যে এই কামটা করা ঠিক হয় নাই, কারণ তুমি একজন জ্ঞানী মানুষ, কেন সবার চেয়ে জ্ঞান তোমার ভালো। হ্যাঁ, তুমি জ্ঞানী মানুষ, তুমি এই কামটা কেমন
এর আবার জ্ঞান অন্য জায়গায় আছে, ওই মাঝখানে একটা আছে জ্ঞান, ওইটাতে ওইটা মাথায় জ্ঞান বেশি আছে।
তুমি আচ্ছা আচ্ছা তুমি লিমন ক, এটা কাজটা ঠিক হয়েছে? আমার রুমে কাটছে, আমার রুমে কাটছে সব করছে, পেঁয়াজের যা যা আমার চোখ পানি পড়ছে, তা আমার তো বলার উচিত ছিল।
না এটা কাঁচা ভাই না কাঁচা ভাই করছে, এটা খারাপ কাজ করছে আমি মানি, কিন্তু এখন আই আসছো খেয়ে ফেলো একসাথে খেয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, না এখন তো আমি খাইতাম না, আমি তো বইয়া রয়েছি রে, কই যা কাইটটা কইটা দেখি, আমি তো মনে করছি আমার কইব
না খাইতে হইব।
পানি হারাচ্ছে।
এই কাইটটা কইটা এই মরুভূমির মধ্যে কিছু নাই আশেপাশে, তোরা এই মরুভূমিতে বইছস। হ্যাঁ,
হ্যাঁ, বাকের টাকা।
হ্যাঁ কি
তোরা বিচার আল্লাহ করবো। তোরা এই এই সোহাগ খাইয়া যাই রে লাবি, আলা তুল বাথরুম যাবি, আলা তুল হাম্মাম মনে করি বের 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 কে বাথরুমে যাবি, মনে রাখিস। খা খা খাও স্যার, খাও খাও খাও, দোয়া করি।
সকল তো গরু মতো।
খাও খাও খাও, হ্যাঁ হ্যাঁ খাও খাও।
কেরাক লাগবে, কেরাক তুমি তারপরে যখন তোমার দাঁত আইসি না কইছো খাইতাম, তো বইয়া লাইলাম, বইয়া খাইয়া কি দাও সোহাগ, তার মনটা কালা করে লিখছি রে।
হ্যাঁ।
এর মন কালো, নিজে তো কালো, মন কেমন কালো।
হ্যাঁ।